নমস্কার, আমি স্নেহা সাউথ কোরিয়া থেকে। এখন তো কোরিয়ায় খুবই গরম, তাই বিকেলের দিকটায় মাঝে মধ্যে ঘুরে আসতে ইচ্ছে করে। যদিও বিকেলের দিকটায় নিচে নেমে এই সামনাসামনি জায়গাগুলো ঘুরি, কিন্তু এই গরমের সময়টায় মনে হয় সি বিচ বা নদীর কাছে যাই। আর বাড়ি থেকে সি বিচের দূরত্ব ওই বাসে ধরুন আধ ঘন্টা মতো। এই 207 নম্বর বাসটা ডাইসোও যায়, আবার তার কিছুটা দূরত্বে যুক্ত মার্কেটেও যায়, আবার যুক্ত মার্কেট থেকে আরও কিছুটা দূরত্বে সি বিচেও যায়। যদিও ভেবেছিলাম রোদটা একটু কমলেই বেরোবো, তবে এখন ঘড়িতে 6টা বাজছে, এর বেশি দেরি করলে ফিরতেও দেরি হবে, তাই বেরিয়েই পড়লাম। চলুন, বাসে উঠে পড়েছি, এবার সি বিচের দিকে যাওয়া যাক। কোরিয়ায় গরম কিন্তু সারা বছর সেইভাবে থাকে না, থাকে শুধু জুন থেকে অগাস্ট পর্যন্ত। তাও শুরুর দিকে মানে জুনের সময় সেই রকমও গরম থাকে না, কিন্তু জুলাইয়ের মিডিল থেকে অগাস্ট পর্যন্ত প্রচুরই গরম থাকে। যেমন এখন ধরুন টেম্পারেচার প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস। এই দেখুন, আমরা ডাইসো ক্রস করলাম, আর এই চকটা পেরোলেই যুক্ত মার্কেট। আর এখন যুক্ত মার্কেট ক্রস করছি। বাস থেকে নেমে পড়েছি, এবার সি বিচের দিকে যাই। বিচে এখন কত লোক দেখুন। গরমের মধ্যে বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগে না, সামনাসামনি কোথাও ঘুরতে মন চায়। আর বাড়ির কাছাকাছি যদি নদী বা সি বিচ থাকে তাহলে তো সারাদিন ওখানেই থাকতে ইচ্ছে করে। এখানটায় ওয়াশরুমও করা রয়েছে, আর সামনেই কলও লাগানো রয়েছে। বাচ্চারা যারা স্নান করছে বা হাতে পায়ে বালি লাগলে কলে ধুয়ে নেওয়ার জন্য।
বেশ ভালো সময়েই এসেছি, রোদও নেই আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে। বিচের এপাশে রোদটা নেই ঠিকই, বাট সমুদ্রের ওই পাশের দিকে রোদটা পড়ছে হালকা হালকা, তাই বেশ সুন্দর দেখতে লাগছে। সমুদ্রের ধারে কত সুন্দর সুন্দর স্যান্ড স্কাল্পচার করা রয়েছে। বালি দিয়ে যারা এই স্যান্ড স্কাল্পচারগুলো তৈরি করে তাদের হাতের দক্ষতা বা নিপুণতা দেখে বেশ অবাক লাগে। আমার খুবই ইচ্ছে যে যখন এই শিল্পীরা এই স্যান্ড স্কাল্পচারগুলো তৈরি করে তখন দেখার, কিন্তু যতবারই দেখেছি স্কাল্পচারগুলো তৈরি হয়ে যাওয়ার পরেই দেখেছি। কিন্তু তৈরি করার মুহূর্তের সময় শিল্পী কতটা দক্ষতা বা নিপুণতা আর ধৈর্য দিয়ে এই স্কাল্পচারগুলো তৈরি করে সেটা দেখার সুযোগ এখনও হয়নি। দেখুন কত লোক এখনও জলে খেলা করছে। সবাই চায় এই গরমে এই সমুদ্রের ঠান্ডা জলে আর ঠান্ডা ঠান্ডা হাওয়ায় একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে। আমরাও গিয়ে সমুদ্রের ঠান্ডা ঠান্ডা জলে পাটা একটু ভিজিয়ে নিলাম। তবে কেন জানি না সমুদ্রের জলটা এত গরমেও পুরো বরফ গলা জলের মতো ঠান্ডা, তাই আর বেশিক্ষণ জলের মধ্যে দাঁড়ালাম না। তবে বাচ্চাগুলো এখনও এই ঠান্ডা জলের মধ্যে লাফঝাঁপ দিচ্ছে। ওদের হয়তো এই ঠান্ডা জলে স্নান করার অভ্যেস রয়েছে। এখন তো খুব গরম, তাই জলের মধ্যে এখনও লোকজন রয়েছে, না হলে শীতের সময় জলে এই সময় লোকজন থাকে না। তবে এই যে সাইডে যারা বয়স্ক তারা দেখুন খালি পায়ে হাঁটাহাঁটি করছে। যারা এরকম খালি পায়ে হাঁটাহাঁটি করছে তারা যে শুধু গরমের জন্যই হাঁটাহাঁটি করছে তা নয়। ওই যে বলেছিলাম না যে কোরিয়ানরা খুবই স্বাস্থ্য সচেতন, তার জন্যই গ্রিনওয়ের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ওরা প্রায়ই এরকম বিকেলের সময় হাঁটাহাঁটি করে, আবার গ্রিনওয়ের আরেকটা রাস্তায় খালি পায়ে হাঁটে। ঠিক সেরকমই যারা ধরুন এই বিচের কাছাকাছিই থাকে তারা সমুদ্রের জলের ধার বরাবর এরকম হাঁটাহাঁটি করে। আর এই যে জলে দাগ কাটা দেখছেন, এটা বিশেষ করে গরমকালের জন্যই করে রাখা আছে, কারণ গরমকালে অনেকেই সমুদ্রে স্নান করতে আসে, তো তার জন্য এই গণ্ডির বাইরে যাতে কেউ না যায় তাই সেফটির কথা ভেবেই এটা করা হয়েছে।
আর আস্তে আস্তে যখন সন্ধে হবে তখন এই সমুদ্রের ধারে অনেকেই গিটার বাজান, গান করেন, আর অনেক লোক সেগুলো বসে শোনেন। বিচের ধারে এই কিউট কিউট রিক্সাগুলো ভাড়া পাওয়া যায়। এই বিচ রাস্তাটার ওপর দিয়ে এগুলো আপনি চালাতে পারেন। দেখি আমরাও চালাবো, তবে আর একটু সন্ধ্যেটা হোক তারপর চালাবো। শুরুর দিকে একটা বাথরুম তো রয়েইছে, আর বিচের মাঝের দিকটায় এই রকম আর একটা বাথরুম করা রয়েছে। এটাও বেশ বড় রকমের বাথরুম, ভিতরেও এর ব্যবস্থা রয়েছে, আর বাইরেও হাত পা ধোয়ার জন্য অনেকগুলো কলও লাগানো রয়েছে। আর এটার মধ্যে দিয়ে খুব ফোর্সের সাথে হাওয়া বের হয়, গায়ে কোথাও ধুলোবালি লেগে থাকলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। এই ভিডিওর লেন্থটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, পরের ক্লিপগুলো অ্যাড করলে আরও অনেক বড় হয়ে যাবে, তাই রাতের ভিউটা পরের আরেকটা ভিডিওতে শেয়ার করছি। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই থাকুক, কথা হচ্ছে পরের একটি ভিডিওতে। বাই, সবাই ভালো থাকবেন।